হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ যে মেরিটাইম ইউনিভার্সিটি রয়েছে, অনেকে আছেন সেখানে ভর্তি পরীক্ষা দেবেন কিছুদিন পরে। তো বন্ধুরা, তাদের মধ্যে অনেকেরই কনফিউশন আছে যে আমি তো চারটি সাবজেক্ট রয়েছে এখানে একটিতে আবেদন করেছি, তো এর মধ্যে কোন সাবজেক্টটা আসলে ভালো, কোনটাতে পড়বো। তো আসলে একসাথে তো চারটি সাবজেক্ট সম্পর্কে ভিডিও বানানো সম্ভব না, তাই আজকে আমরা জানার চেষ্টা করব যে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে যে মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি ফ্যাকাল্টির অধীনে যে একটি ডিপার্টমেন্ট রয়েছে যে এলএলবি ইন মেরিটাইম ল। বন্ধুরা, এই মেরিটাইম ল কি, এটির ক্যারিয়ার কেমন, এটি পড়াশোনা করে মানে কি কি চাকরি করা যায়, বেতন ভাতা কেমন, বিভিন্ন বিষয় এবং এতে কি কি পড়ানো হয় সেই সমস্ত কিছু আজকে আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। বন্ধুরা, আমরা এই সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন তৈরি করেছি, আমরা প্রতিবেদনটি দেখে নেব। প্রথমে রয়েছে ভূমিকা। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, একই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সমুদ্র উপকূলীয় রাষ্ট্র। আন্তর্জাতিক বাণিজ্যের প্রায় 90% পরিবহন হয় সমুদ্রপথে। এই বাস্তবতায় মেরিটাইম আইন অর্থাৎ মেরিটাইম ল বর্তমানে বিশ্বব্যাপী অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আইন শাখা। এই চাহিদাকে সামনে রেখে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি বিএমইউ চালু করেছে এলএলবি ইন মেরিটাইম ল, যা বাংলাদেশকে এখনও তুলনামূলকভাবে একটি নতুন, আধুনিক ও উচ্চ সম্ভাবনাময় সাবজেক্ট হিসেবে তৈরি করেছে। বন্ধুরা, আমরা জেনে নেব এলএলবি মেরিটাইম ল কি। এলএলবি মেরিটাইম ল হলো একটি বিশেষায়িত আইন ডিগ্রি, যেখানে সাধারণ আইন শিক্ষার পাশাপাশি সমুদ্র, জাহাজ, বন্দর, আন্তর্জাতিক বাণিজ্য, নৌ পরিবহন এবং সামুদ্রিক সম্পদ সংক্রান্ত আইন পড়ানো হয়। বন্ধুরা, আপনারা কিন্তু জেনে নিয়েছেন যেখানে কি কি পড়ানো হয়। সহজ ভাষায় বললে এই ডিগ্রি আপনাকে সমুদ্রভিত্তিক সব আইনি সমস্যার বিশেষজ্ঞ হিসেবে গড়ে তুলবে। বন্ধুরা, এই সাবজেক্টে কি কি পড়ানো হয়? অনেকের ধারণা থাকতে পারে যে আমি তো এখানে যদি চান্স পাই এখানে আমাকে কি কি পড়তে হবে, এটি ইংলিশ মিডিয়াম নাকি বাংলা মিডিয়াম নাকি কি কি পড়ানো হবে, বিভিন্ন কোশ্চেন কিন্তু আপনাদের থাকতে পারে। তো সেগুলো আমরা জেনে নেব। বন্ধুরা, বিভিন্ন সাবজেক্ট রয়েছে এখানে আর কি আইন সম্পর্কিত, সেগুলো বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি 3-4টি ইয়ের সাবজেক্টের নাম বলেছি। এরপর রয়েছে আন্তর্জাতিক ও বাণিজ্য আইন, তারপর জাতীয় ও প্রশাসনিক আইন রয়েছে, বিভিন্ন আইন আর কি রয়েছে। এগুলো আপনাকে পড়ানো হবে এই 4 বছরে। বন্ধুরা, আমরা এরপর জেনে নেব বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি কেন বিশেষ। বন্ধুরা, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি হলো দক্ষিণ এশিয়ার একমাত্র পূর্ণাঙ্গ মেরিটাইম কেন্দ্রীয় পাবলিক বিশ্ববিদ্যালয়। এর বিশেষত্ব হলো রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক মানের কারিকুলাম, বাস্তবমুখী শিক্ষা, সমুদ্রনীতি ও ব্লু ইকোনমি ভিত্তিক গবেষণার সুযোগ, ভবিষ্যৎ সরকারি চাকরি ও আন্তর্জাতিক চাকরির জন্য শক্ত ভিত্তি ইত্যাদি। বন্ধুরা, আমরা জেনে নেব এই সাবজেক্টটি পড়ার সুবিধা মূলত কী কী, অর্থাৎ এই সাবজেক্টটি আপনি কেন পড়বেন, কী কী সুবিধা পাবেন। প্রথমে রয়েছে ইউনিক সাবজেক্ট, অর্থাৎ বন্ধুরা বাংলাদেশে এখানে খুব কম শিক্ষার্থী এই সাবজেক্টে পড়াশোনা করছে, ফলে প্রতিযোগিতা তুলনামূলকভাবে একদমই কম, নেই বললেই চলে। এরপর রয়েছে ভবিষ্যৎমুখী পেশা, যেমন সমুদ্রবন্দর, আন্তর্জাতিক বাণিজ্য ও শিপিং খাত দিন দিন বড় হচ্ছে, দেশ ও বিদেশে সমান চাহিদা।
এই ডিগ্রির বাজার শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক বাজারেও কিন্তু এর চাহিদা রয়েছে। এরপর রয়েছে সাধারণ এলএলবি থেকে আলাদা। এটি কিন্তু বন্ধুরা সাধারণ যে ওকালতি তা নয়, এটি কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা। ভবিষ্যতে কেরিয়ার কেমন হবে, এই হচ্ছে ভিডিওর মেইন টপিক, আমরা এবার তাই জেনে নেব। বন্ধুরা, এখানে ভবিষ্যতে কী কী হতে পারবে তার মধ্যে প্রথম রয়েছে আইনজীবী। আপনি কিন্তু বন্ধুরা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টেও প্র্যাকটিস করতে পারবেন, অর্থাৎ আপনি সাধারণ যে এলএলবি যারা করে তা করে যা করতে পারতেন তাও কিন্তু এই সাবজেক্টটি পরে করতে পারবেন। এছাড়া রয়েছে জাহাজ, বন্দর, শিপিং কোম্পানিগুলোর মামলা কিন্তু আপনি লড়তে পারবেন, আন্তর্জাতিক মেরিটাইম ডিসপিউট করতে পারবেন, তারপর শিপ অ্যারেস্ট ও ক্লেম মামলা ইত্যাদি কিন্তু আপনি করতে পারবেন। সাধারণ আইনজীবীর তুলনায় স্পেশালাইজড ফি ও সম্মান কিন্তু আপনি অবশ্যই বেশি পাবেন। এরপর রয়েছে শিপিং কোম্পানিতে লিগ্যাল অফিসার হিসেবে চাকরি। এটি কিন্তু বন্ধুরা খুবই চাহিদা সম্পন্ন একটি চাকরি, অর্থাৎ শিপিং কোম্পানিতে যে চাকরি, local and international shipping company, তারপর শিপিং এজেন্ট বা ফ্রেট ফরওয়ার্ডার। এরপর রয়েছে মেরিন ইন্স্যুরেন্স কোম্পানি, বিভিন্ন যে ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে মেরিটাইম, এগুলোতে চাকরি কিন্তু করতে পারবেন। এরপর এর কাজ কি বন্ধুরা, এই কাজ এবার আমরা জেনে নেব। প্রথম রয়েছে কন্ট্রাক্ট ড্রাফটিং, তারপর রয়েছে আইন ঝুঁকি বিশ্লেষণ, আন্তর্জাতিক চুক্তি পর্যালোচনা ইত্যাদি কিন্তু কাজ আপনাকে করতে হবে। এরপর রয়েছে সরকারি চাকরি। বন্ধুরা, এটি করে কি আসলে কোনো সরকারি চাকরি করতে পারবেন কিনা তাও জেনে নেব। এরপর প্রথমে রয়েছে মিনিস্ট্রি অফ শিপিং, অর্থাৎ এই যে নৌপরিবহন মন্ত্রণালয়, এখানে কিন্তু আপনি চাকরি করতে পারবেন। এরপর রয়েছে ডিপার্টমেন্ট অফ শিপিং, অর্থাৎ নৌপরিবহন অধিদপ্তর চাকরি করতে পারবেন। পোর্ট অথরিটি যেমন সিপিএ, এমপিএ, তারপর রয়েছে মংলা যে পোর্ট অথরিটি, তারপর রয়েছে পায়রা পোর্ট ইত্যাদি যে বাংলাদেশের যতগুলো নদীবন্দর রয়েছে 54টি, সেখানে চাকরি করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ নেভি কোস্ট গার্ডের লিগাল ব্রাঞ্চে চাকরি করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশ নেভিতে যে লিগাল অফিসার রয়েছে বা যে আমাদের যে নৌ পুলিশ অর্থাৎ কোস্ট গার্ড রয়েছে সেখানেও কিন্তু চাকরি করতে পারবেন। এরপর রয়েছে customs and maritime regulatory bodies, এখানেও চাকরি করতে পারবেন। ভবিষ্যতে বিসিএস তো আছেই, তাছাড়া উকিল হতে পারবেন, বিভিন্ন চাকরি আর কি বন্ধুরা, এর চাকরির কোনো শেষ নেই বলতে গেলে। এরপর রয়েছে আন্তর্জাতিক সংস্থা ও এনজিও। আন্তর্জাতিক সংস্থায় যেমন International Maritime Organization, IMO, UN bodies, maritime অ্যাফেয়ার্সে চাকরি করতে পারবেন, ইন্টারন্যাশনাল এরিবিকশন সেন্টার্সে চাকরি করতে পারবেন, তারপরে এসে মেরিটাইম রিসার্চ অর্গানাইজেশনসে চাকরি করতে পারবেন। বন্ধুরা, এরপর রয়েছে একাডেমিক গবেষণা ও কেরিয়ার, অর্থাৎ এখানে একাডেমিক কোনো গবেষণা রয়েছে কিনা। বন্ধুরা, আমরা যেহেতু জানি যে বাংলাদেশে মেরিটাইম ইউনিভার্সিটি যে মিরপুরে অস্থায়ী ক্যাম্পাস রয়েছে, সেটি কিন্তু চট্টগ্রামে স্থানান্তরিত হবে। তাও বন্ধুরা এখানে কিন্তু গবেষণার ইয়া রয়েছে, যেমন lecture, researcher, maritime policy analyst, তারপর ব্লু ইকোনমি রিসার্চ ইত্যাদি কিন্তু বিশেষ করে বাংলাদেশের ব্লু ইকোনমি খাতে এই ডিগ্রি চাহিদা কিন্তু দিন দিন এই বেড়ে চলেছে। বন্ধুরা, এবার জানবো আপনাদের কাঙ্ক্ষিত সবথেকে জিনিসটি, সেটি হচ্ছে বেতন ও আর্থিক সম্ভাবনা এখানে কেমন।
বন্ধুরা, প্রথমেই আমরা একটা ধারণা নিয়ে নেব, যদি এগুলো ফিক্সড না। প্রথম হচ্ছে যে জুনিয়র লিগ্যাল অফিসার হিসেবে যদি আপনি জয়েন করেন, তাহলে প্রথমেই আপনি 30 থেকে 50 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। এরপর আছে বন্ধুরা, এক্সপিরিয়েন্সড মেরিটাইম লয়ার হলে মাসে 1 লাখ প্লাস টাকা প্রথম মাসে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে কর্পোরেট বা শিপিং কোম্পানিতে যদি চাকরি নেন, প্রথমেই 60,000 থেকে 1 লাখ প্লাস টাকা আর কি প্রথম মাসে ইনকাম করতে পারবেন। এবং রয়েছে বিদেশে চাকরি হলে তো কোনো কথাই নেই। এই মিডল ইস্ট বা ইউরোপ বা এশিয়া প্যাসিফিকে যদি চাকরি হয়, তাহলে অত্যন্ত উচ্চ বেতনের সম্ভাবনা কিন্তু রয়েছে, ডলার অথবা রিয়াল ভিত্তিক। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং মেরিটাইম ল সম্পর্কিত আরও বিস্তৃত তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিতে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।